আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। NVisionbd চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সিঙ্গাপুর প্রবাসী আমি মোহাম্মদ নুরুজ্জামান। যারা নতুন সিঙ্গাপুর যেতে চাচ্ছেন বা যেতে আগ্রহী বা যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা এর মধ্যে সবার মধ্যেই এরকম একটা জানার আগ্রহ থাকে যে সিঙ্গাপুর যাওয়ার জন্য কি কি কাগজপত্র লাগে বা আপনার কোন ধরনের কাগজগুলো প্রস্তুত করতে হবে আগে থেকেই। তো প্রথম কথা হচ্ছে যে ভাই, সিঙ্গাপুর আপনি যে সিস্টেমে যান, এস পাশে যান, স্কিল, আনস্কিল, পিসিএম বা যে কোনো সেক্টরে যদি যেতে চান, আপনার বাংলাদেশের শুধুমাত্র পাসপোর্টটা লাগবে। সিঙ্গাপুর ঢোকার জন্য আপনার পাসপোর্ট প্রয়োজন। বাংলাদেশের অন্য কোনো ডকুমেন্টস বা অন্য কোনো কাগজপত্র, সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই সিঙ্গাপুরে যদি আপনি ওয়ার্ক পারমিট দিতে যান। সিঙ্গাপুরের Ministry of Man Power, I mean M O M, তারা শুধু আপনার পাসপোর্টটাই দেখবে, এছাড়া অন্য কোনো কিছু তারা দেখবে না। সো এটা হচ্ছে মূল কথা। তো আপনারা এরকম অনেকেই আছেন যাদের পাসপোর্টের সাথে হয়তো বা এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, মা বাবা বা আপনার নামের কোনো সমস্যা আছে বা মিল নাই বা বানানোর সমস্যা, এটসেট্রা এটসেট্রা। বা অনেকে জিজ্ঞেস করেন, ভাই আমার তো সার্টিফিকেট নাই, এসএসসি, এইচএসসি বা এই ধরনের সার্টিফিকেটগুলো আমার কাছে নাই, সো এক্ষেত্রে আমি কি করবো? তো আমি বলবো আপনাদের এই ধরনের এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, সার্টিফিকেট কোনো কিছু দরকার নাই। আপনি স্কিল, আনস্কিল, এস পাস বা যে কোনো সেক্টরে যান, আপনার জন্য শুধুমাত্র দরকার পাসপোর্ট বাংলাদেশ থেকে। সো এটা হচ্ছে বেসিক কথা সবার জন্য। হ্যাঁ, এখন এরকম অনেকে আছেন যারা এস পাশে যাবেন এবং আপনি এস পাশে সিঙ্গাপুরের যে রিকোয়ারমেন্টটা আছে, সিঙ্গাপুর মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের যেই রিকোয়ারমেন্ট, ওই রিকোয়ারমেন্টেই যাবেন প্রকৃত এস পাস নিয়ে। তো সেই ক্ষেত্রে দেখেন, এস পাস নিয়ে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে। তো প্রকৃত এস পাসে যেতে হলে আপনার সার্টিফিকেট লাগবে। বাংলাদেশে আপনি ডিপ্লোমা করছেন কিনা, বা আপনি গ্রাজুয়েশন করা আছে কিনা, বা আপনার উচ্চ মাধ্যমিকের যেই সনদপত্র, এইগুলা এগুলো আপনার লাগবেই। তখন আপনি আপনার কোম্পানি অথবা আপনার এজেন্সিকে আপনার পাসপোর্টের সাথে স্ক্যান কপি হিসেবে দিতে হবে। এটা হচ্ছে যদি প্রকৃত যোগ্যতা নিয়ে আপনি যেতে চান। আপনার যদি ওই ধরনের হায়ার প্রফেশনে যান, যেমন ইঞ্জিনিয়ার বা টেকনিক্যাল সেক্টরে কোনো টেকনিশিয়ান, এইসব গ্রেডে যদি যান, তখন তো আপনি বাংলাদেশে যে আপনি একটা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন বা আপনি ইঞ্জিনিয়ারিং এ একটা পড়াশোনা করছেন, এই সার্টিফিকেট তখন আপনাকে শো করতে হবে। এটা হচ্ছে যদি হায়ার প্রফেশনে যান। কিন্তু যদি general worker, I mean work পারমিটে সিঙ্গাপুরে যে স্কিল আনস্কিলের এইসবে যদি আপনারা যান, সেক্ষেত্রে ভাই আপনার পাসপোর্ট ব্যতীত অন্য কোনো কিছু লাগবে না। হ্যাঁ, এখানে একটা কথা হচ্ছে কি যে বাংলাদেশে চার পাঁচটা মেইন ট্রেনিং সেন্টার আছে, স্কিল ট্রেনিং সেন্টার, যেখানে ভর্তি হতে গেলে আপনার মিনিমাম এসএসসি পাস বা এইচএসসি পাসের সার্টিফিকেটটা দেখতে চায়। এটা দেখতে চায় এই জন্যই যে যেহেতু স্কিল করতে গেলে একটা ন্যূনতম ইংলিশ জানার প্রয়োজন আছে, বা আপনি ইংলিশ পারেন কিনা, বা আপনার শিক্ষাগত যোগ্যতা ইংলিশটা আপনি থিওরিটা করতে পারবেন কিনা, এইসব তাদের জাস্ট, এটা বাংলাদেশের তাদের নিজস্ব ট্রেনিং সেন্টারের নিজস্ব রুলস এটা। এখানে সিঙ্গাপুর গভর্নমেন্টের কোনো রুলস রেগুলেশন নাই যে আপনাকে এইচএসসি এসএসসি সার্টিফিকেট শো করতে হবে। সিঙ্গাপুর সরকারের কথা হচ্ছে আপনি যদি স্কিল করে যান তাহলে স্কিলের পাশের সার্টিফিকেট থাকতে হবে, যেটা আপনি মেইন ট্রেনিং সেন্টারগুলো বা ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে যদি পরীক্ষায় উত্তীর্ণ হন, সিঙ্গাপুর থেকে আপনাকে, সিঙ্গাপুরের বিসিএ থেকে আপনাকে একটা অনলাইনে সার্টিফিকেট দিবে, স্কিল এভলিউশন সার্টিফিকেট যেটা, এটা দিবে, এইটা আর আপনার পাসপোর্ট এনাফ। বাদ বাকি কোনো সার্টিফিকেট যদি প্রয়োজন হয় এটা ট্রেনিং সেন্টারের নিজস্ব। আর যেটা বললাম আমি, সার্টিফিকেট কখন লাগবে বা আপনার অন্যান্য কাগজগুলো কখন লাগতে পারে, সেটা হচ্ছে আপনি যখন express visa, I mean higher প্রফেশনে ভালো একটা যোগ্যতা নিয়ে ভালো ভিসা নিয়ে সিঙ্গাপুর যেতে যাচ্ছেন, তখন আপনার প্রাতিষ্ঠানিক সনদপত্র লাগবে। এছাড়া আপনারা নিশ্চিত থাকেন যে বাংলাদেশ থেকে সিঙ্গাপুর যাওয়ার জন্য আপনার পাসপোর্ট ব্যতীত আর কোনো কোনো কিছুই প্রয়োজন নাই, শুধু আপনার পাসপোর্টটাই লাগবে।
আর ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার জন্য হ্যাঁ স্বাভাবিকভাবে আপনার ছবি লাগবে, তারপরে আপনার পাসপোর্টটা জমা দিতে হবে। ট্রেনিং সেন্টারে ভর্তি হতে হলে আপনার এইচএসসি এসএসসি সার্টিফিকেট দিতে হবে। এটা হচ্ছে বাংলাদেশের ট্রেনিং সেন্টারে, তাও আবার মেইন ট্রেনিং সেন্টারগুলোতে। সাব ট্রেনিং সেন্টারে ভর্তি হতে গেলে ভাই জাস্ট পাসপোর্টটা দিলেই হয়, আর কোনো কিছু লাগে না। কিন্তু মেইন ট্রেনিং সেন্টারে ভর্তি হতে হলে আপনাকে পরীক্ষা দিতে হবে একটা, তাদের একটা ভর্তি পরীক্ষা নেয় এবং ছবি, তারপরে আপনার ফি জমা দিতে হবে, পাসপোর্ট লাগবে, আপনার এনআইডি কার্ড লাগবে, হ্যাঁ এসএসসি এইচএসসি সার্টিফিকেট লাগবে। এই
তো আজকে এই পর্যন্তই। সিঙ্গাপুর সম্পর্কিত আপনাদের মনে যা যত প্রশ্ন আছে সব আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, এবং সিঙ্গাপুর সম্পর্কিত এরকম নিত্য নতুন ভিডিও পেতে NVisionBD কে সাবস্ক্রাইব করতে পারেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। ধন্যবাদ সবাইকে।